আজ তেরো তারিখ বর্ষা দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দুই জায়গা থেকে বিদায় নিয়েছে এবং আগামী এক সপ্তাহের জন্য দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ কোথাও সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকম নেই। শুষ্ক ওয়েদারই থাকবে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ উভয় জায়গাতেই। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী এক সপ্তাহ শুষ্ক ওয়েদার থাকবে, মাঝে মধ্যে আংশিক একটু মেঘলা থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি কাছাকাছি, আর সর্বনিম্ন টেম্পারেচার চব্বিশ থেকে তেইশ ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা আগামী চার পাঁচ দিন। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না আগামী এক সপ্তাহ কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে। পশ্চিমের জেলাগুলোর তাপমাত্রা মিনিমাম টেম্পারেচারটা কলকাতা থেকে স্বাভাবিকভাবেই আরও দু থেকে তিন ডিগ্রি মতো কম থাকবে। বিশেষ করে পশ্চিমের জেলা যেমন বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলো কলকাতা থেকে স্বাভাবিকভাবেই মিনিমাম টেম্পারেচারটা আরও দু থেকে তিন ডিগ্রি মতো কম থাকবে।
আচ্ছা, বর্ষা তো বিদায় নিল, আহ উত্তরবঙ্গে বর্ষার ঘাটতি ছিল, সেই ঘাটতি কি থাকলোই এত বৃষ্টির পরেও?
উত্তরবঙ্গ সিকিম মিলিয়ে যে সাব ডিভিশনটা, সেটা জুন থেকে সেপ্টেম্বর এই পিরিয়ডটা যদি কনসিডার করা হয়, যেটা অফিসিয়ালি আমাদের রেকর্ড করা হয়, বৃষ্টিপাতের পরিমাণ ঘাটতি রয়েছে মাইনাস সিক্সটিন পার্সেন্ট, যেটা স্বাভাবিক রেঞ্জের মধ্যেই ধরা হয়, অর্থাৎ খুব একটা যে ঘাটতি সেরকম না, মাইনাস সিক্সটিন পার্সেন্ট এটা স্বাভাবিক রেঞ্জের মধ্যেই আছে বলে নেওয়া হয়। দক্ষিণবঙ্গের জন্য প্লাস এইট পার্সেন্ট মতো রয়েছে, আর উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ দুটো মিলিয়ে সমগ্র পশ্চিমবঙ্গে প্লাস ওয়ান পার্সেন্ট, অর্থাৎ একদমই স্বাভাবিক। জুন থেকে সেপ্টেম্বর এই পিরিয়ডটা রয়েছে। কলকাতার ক্ষেত্রে একটু বেশি রয়েছে, প্লাস টোয়েন্টি থ্রি পার্সেন্ট মতো জুন থেকে সেপ্টেম্বর এই পিরিয়ডে। আর সেটা মেনলি একদিন যেটা সেপ্টেম্বরের বাইশের রাত্রে এবং তেইশের সকালে যে বৃষ্টিটা হয়েছিল, মেনলি সেইটার কারণে একটু বেশি রয়েছে, প্লাস টোয়েন্টি থ্রি পার্সেন্ট।
আচ্ছা, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু তো গেল, আহ শীতের আমরা কবে থেকে এক্সপেক্ট করতে পারি?
হ্যাঁ, শীতের সেভাবে স্পেসিফিক তো ডেট দেওয়া হয় না, কারণ জেলা বিভিন্ন জেলায় অনেক তারতম্য রয়েছে। উত্তরবঙ্গে টেম্পারেচার স্বাভাবিকভাবেই কম থাকে, যদি দার্জিলিংয়ের ক্ষেত্রে বলা হয় এখনই রয়েছে তেরো ডিগ্রির কাছে। তো ফলে যেহেতু আমাদের ভৌগোলিক অনেক তারতম্য রয়েছে, পাহাড়ি এলাকাও রয়েছে, সমতল এলাকা রয়েছে, শীত ওইভাবে স্পেসিফিক ডেট দেওয়া হয় না। কলকাতার ক্ষেত্রে জেনারেলি টেম্পারেচার পনেরো ডিগ্রির কমে মিড ডিসেম্বরের আগে যায় না বোধহয়। নেক্সট কয়েকদিনে সামান্য একটু কমবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে মিনিমাম টেম্পারেচার চব্বিশ থেকে তেইশ ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা আগামী চার পাঁচ দিন। পশ্চিমের জেলাগুলো স্বাভাবিকভাবেই আরও দু থেকে তিন ডিগ্রি মতো কম থাকবে মিনিমাম টেম্পারেচার, কলকাতা থেকে আরও দু তিন ডিগ্রি কম।
মৌসুমি প্যাটার্ন
হ্যাঁ
সেটা
হ্যাঁ উইন্ড প্যাটার্ন যেটা দক্ষিণ পশ্চিম যেটা মৌসুমী বায়ু, সেটা উইন্ড প্যাটার্ন চেঞ্জ হচ্ছে। এখন আমাদের পশ্চিমবঙ্গে প্রধানত উত্তর উত্তর পশ্চিমের হাওয়া প্রবেশ করছে। আজ তেরো তারিখ বর্ষা দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দুই জায়গা থেকে বিদায় নিয়েছে এবং আগামী এক সপ্তাহের জন্য দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ কোথাও সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকম নেই। শুষ্ক ওয়েদারই থাকবে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ উভয় জায়গাতেই। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী এক সপ্তাহ শুষ্ক ওয়েদার থাকবে, মাঝে মধ্যে আংশিক একটু মেঘলা থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রির কাছাকাছি, আর সর্বনিম্ন টেম্পারেচার চব্বিশ থেকে তেইশ ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা আগামী চার পাঁচ দিন। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না আগামী এক সপ্তাহ কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে। পশ্চিমের জেলাগুলোর তাপমাত্রা মিনিমাম টেম্পারেচারটা কলকাতা থেকে স্বাভাবিকভাবেই আরো দু থেকে তিন ডিগ্রির মতো কম থাকবে। বিশেষ করে পশ্চিমের জেলা যেমন বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলো কলকাতা থেকে স্বাভাবিকভাবেই মিনিমাম টেম্পারেচারটা আরো দু থেকে তিন ডিগ্রির মতো কম থাকবে।
আচ্ছা, বর্ষা তো বিদায় নিল, আহ উত্তরবঙ্গে বর্ষার ঘাটতি ছিল, সেই ঘাটতি কি থাকলোই এত বৃষ্টির পরও?
উত্তরবঙ্গ সিকিম মিলিয়ে যে সাব ডিভিশনটা, সেটা জুন থেকে সেপ্টেম্বর এই পিরিয়ডটা যদি কনসিডার করা হয়, যেটা অফিসিয়ালি আমাদের রেকর্ড করা হয়, বৃষ্টিপাতের পরিমাণ ঘাটতি রয়েছে মাইনাস সিক্সটিন পার্সেন্ট, যেটা স্বাভাবিক রেঞ্জের মধ্যেই ধরা হয়, অর্থাৎ খুব একটা যে ঘাটতি সেরকম না, মাইনাস সিক্সটিন পার্সেন্ট এটা স্বাভাবিক রেঞ্জের মধ্যেই আছে বলে নেওয়া হয়। দক্ষিণবঙ্গের জন্য প্লাস এইট পার্সেন্ট মতো রয়েছে, আর উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ দুটো মিলিয়ে সমগ্র পশ্চিমবঙ্গে প্লাস ওয়ান পার্সেন্ট, অর্থাৎ একদমই স্বাভাবিক জুন থেকে সেপ্টেম্বর এই পিরিয়ডটা থেকে। কলকাতার ক্ষেত্রে একটু বেশি রয়েছে, প্লাস টোয়েন্টি থ্রি পার্সেন্ট মতো জুন থেকে সেপ্টেম্বর এই পিরিয়ডে। সেটা মেনলি একদিন সেপ্টেম্বরের বাইশে রাত্রে এবং তেইশে সকালে যে বৃষ্টিটা হয়েছিল মেনলি সেইটার কারণে একটু বেশি রয়েছে, প্লাস টোয়েন্টি থ্রি পার্সেন্ট।
আচ্ছা, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু তো গেল, আহ শীতের আমরা কবে থেকে এক্সপেক্ট করতে পারি?
হ্যাঁ, শীতের সেভাবে স্পেসিফিক তো ডেট দেওয়া হয় না, কারণ জেলা বিভিন্ন জেলায় অনেক তারতম্য রয়েছে। উত্তরবঙ্গে টেম্পারেচার স্বাভাবিকভাবেই কম থাকে, যদি দার্জিলিংয়ের ক্ষেত্রে বলা হয় এখনই রয়েছে তেরো ডিগ্রির কাছে। ফলে যেহেতু আমাদের ভৌগোলিক অনেক তারতম্য রয়েছে, পাহাড়ি এলাকা রয়েছে, সমতল এলাকা রয়েছে, শীত ওইভাবে স্পেসিফিক ডেট দেওয়া হয় না। কলকাতার ক্ষেত্রে জেনারেলি টেম্পারেচার পনেরো ডিগ্রির কমে মিড ডিসেম্বরের আগে যায় না।
নেক্সট কয়েকদিনে সামান্য একটু কমবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে মিনিমাম টেম্পারেচার চব্বিশ থেকে তেইশ ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা আগামী চার পাঁচ দিন। পশ্চিমের জেলাগুলো স্বাভাবিকভাবেই আরো দু থেকে তিন ডিগ্রি মতো কম থাকবে মিনিমাম টেম্পারেচার, কলকাতা থেকে আরো দু তিন ডিগ্রি কম।
মূল প্যাটার্ন।
হ্যাঁ
সেটা
হ্যাঁ উইন্ড প্যাটার্ন যেটা দক্ষিণ পশ্চিম যেটা মৌসুমী বায়ু, সেটা উইন্ড প্যাটার্ন চেঞ্জ হচ্ছে। এখন আমাদের পশ্চিমবঙ্গে প্রধানত উত্তর উত্তর পশ্চিমের হাওয়া প্রবেশ করছে। আজ তেরো তারিখ বর্ষা দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দুই জায়গা থেকে বিদায় নিয়েছে এবং আগামী এক সপ্তাহের জন্য দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ কোথাও সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকম নেই। শুষ্ক ওয়েদারই থাকবে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ উভয় জায়গাতেই। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী এক সপ্তাহ শুষ্ক ওয়েদার থাকবে, মাঝে মধ্যে আংশিক একটু মেঘলা থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রির কাছাকাছি, আর সর্বনিম্ন টেম্পারেচার চব্বিশ থেকে তেইশ ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা আগামী চার পাঁচ দিন। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না আগামী এক সপ্তাহ কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে। পশ্চিমের জেলাগুলোর তাপমাত্রা মিনিমাম টেম্পারেচারটা কলকাতা থেকে স্বাভাবিকভাবেই আরো দু থেকে তিন ডিগ্রির মতো কম থাকবে। বিশেষ করে পশ্চিমের জেলা যেমন বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলো কলকাতা থেকে স্বাভাবিকভাবেই মিনিমাম টেম্পারেচারটা আরো দু থেকে তিন ডিগ্রির মতো কম থাকবে।
আচ্ছা, বর্ষা তো বিদায় নিল, আহ উত্তরবঙ্গে বর্ষার ঘাটতি ছিল, সেই ঘাটতি কি থাকলোই এত বৃষ্টির পরেও?
উত্তরবঙ্গ সিকিম মিলিয়ে যে সাব ডিভিশনটা, সেটা থেকে সেপ্টেম্বর এই পিরিয়ডটা যদি কনসিডার করা হয়, যেটা অফিসিয়ালি আমাদের রেকর্ড করা হয়, বৃষ্টিপাতের পরিমাণ ঘাটতি রয়েছে মাইনাস সিক্সটিন পার্সেন্ট, যেটা স্বাভাবিক রেঞ্জের মধ্যেই ধরা হয়, অর্থাৎ খুব একটা যে ঘাটতি সেরকম না, মাইনাস সিক্সটিন পার্সেন্ট এটা স্বাভাবিক রেঞ্জের মধ্যেই আছে বলে নেওয়া হয়। দক্ষিণবঙ্গের জন্য প্লাস এইট পার্সেন্ট মতো রয়েছে, আর উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ দুটো মিলিয়ে সমগ্র পশ্চিমবঙ্গে প্লাস ওয়ান পার্সেন্ট, অর্থাৎ একদমই স্বাভাবিক। জুন থেকে সেপ্টেম্বর এই পিরিয়ডটা কলকাতার ক্ষেত্রে একটু বেশি রয়েছে, প্লাস টোয়েন্টি থ্রি পার্সেন্ট মতো জুন থেকে সেপ্টেম্বর এই পিরিয়ডে। আর সেটা মেনলি একদিন সেপ্টেম্বরের বাইশে রাত্রে এবং তেইশে সকালে যে বৃষ্টিটা হয়েছিল, মেনলি সেইটার কারণে একটু বেশি রয়েছে, প্লাস টোয়েন্টি থ্রি পার্সেন্ট।
আচ্ছা, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু তো গেল, আহ শীতের আমরা কবে থেকে এক্সপেক্ট করতে পারি?
হ্যাঁ, শীতের সেভাবে স্পেসিফিক তো ডেট দেওয়া হয় না, কারণ জেলা বিভিন্ন জেলায় অনেক তারতম্য রয়েছে। উত্তরবঙ্গে টেম্পারেচার স্বাভাবিকভাবেই কম থাকে, যদি দার্জিলিংয়ের ক্ষেত্রে বলা হয় এখনই রয়েছে তেরো ডিগ্রির কাছে। ফলে যেহেতু আমাদের ভৌগোলিক অনেক তারতম্য রয়েছে, পাহাড়ি এলাকাও রয়েছে, সমতল এলাকা রয়েছে, শীত ওইভাবে স্পেসিফিক ডেট দেওয়া হয় না। কলকাতার ক্ষেত্রে জেনারেলি টেম্পারেচার পনেরো ডিগ্রির কমে মিড ডিসেম্বরের আগে যায় না। নেক্সট কয়েকদিনে সামান্য একটু কমবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে মিনিমাম টেম্পারেচার চব্বিশ থেকে তেইশ ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা আগামী চার পাঁচ দিন। পশ্চিমের জেলাগুলো স্বাভাবিকভাবেই আরো দু থেকে তিন ডিগ্রি মতো কম থাকবে মিনিমাম টেম্পারেচার, কলকাতা থেকে আরো দু তিন ডিগ্রি কম।
মূল প্যাটার্নটা
হ্যাঁ
সেটা
হ্যাঁ উইন্ড প্যাটার্ন যেটা দক্ষিণ পশ্চিম যেটা মৌসুমী বায়ু, সেটা উইন্ড প্যাটার্ন চেঞ্জ হচ্ছে। এখন আমাদের পশ্চিমবঙ্গে প্রধানত উত্তর উত্তর পশ্চিমের হাওয়া প্রবেশ করছে। আজ তেরো তারিখ বর্ষা দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দুই জায়গা থেকে বিদায় নিয়েছে এবং আগামী এক সপ্তাহের জন্য দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ কোথাও সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকম নেই। শুষ্ক ওয়েদারই থাকবে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ উভয় জায়গাতেই। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী এক সপ্তাহ শুষ্ক ওয়েদার থাকবে, মাঝে মধ্যে আংশিক একটু মেঘলা থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রির কাছাকাছি, আর সর্বনিম্ন টেম্পারেচার চব্বিশ থেকে তেইশ ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা আগামী চার পাঁচ দিন। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না আগামী এক সপ্তাহ কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে। পশ্চিমের জেলাগুলোর তাপমাত্রা মিনিমাম টেম্পারেচারটা কলকাতা থেকে স্বাভাবিকভাবেই আরো দু থেকে তিন ডিগ্রির মতো কম থাকবে। বিশেষ করে পশ্চিমের জেলা যেমন বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলো কলকাতা থেকে স্বাভাবিকভাবেই মিনিমাম টেম্পারেচারটা আরো দু থেকে তিন ডিগ্রির মতো কম থাকবে।
আচ্ছা, বর্ষা তো বিদায় নিল, আহ উত্তরবঙ্গে বর্ষার ঘাটতি ছিল, সেই ঘাটতি কি থাকলোই এত বৃষ্টির পরেও?
উত্তরবঙ্গ সিকিম মিলিয়ে যে সাব ডিভিশনটা, সেটা জুন থেকে সেপ্টেম্বর এই পিরিয়ডটা যদি কনসিডার করা হয়, যেটা অফিসিয়ালি আমাদের রেকর্ড করা হয়, বৃষ্টিপাতের পরিমাণ ঘাটতি রয়েছে মাইনাস সিক্সটিন পার্সেন্ট, যেটা স্বাভাবিক রেঞ্জের মধ্যেই ধরা হয়, অর্থাৎ খুব একটা যে ঘাটতি সেরকম না, মাইনাস সিক্সটিন পার্সেন্ট এটা স্বাভাবিক রেঞ্জের মধ্যেই আছে বলে নেওয়া হয়। দক্ষিণবঙ্গের জন্য প্লাস এইট পার্সেন্ট মতো রয়েছে, আর উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ দুটো মিলিয়ে সমগ্র পশ্চিমবঙ্গে প্লাস ওয়ান পার্সেন্ট, অর্থাৎ একদমই স্বাভাবিক। জুন থেকে সেপ্টেম্বর এই পিরিয়ডটাতে। কলকাতার ক্ষেত্রে একটু বেশি রয়েছে, প্লাস টোয়েন্টি থ্রি পার্সেন্ট মতো জুন থেকে সেপ্টেম্বর এই পিরিয়ডে। সেটা মেনলি একদিন সেপ্টেম্বরের বাইশে রাত্রে এবং তেইশে সকালে যে বৃষ্টিটা হয়েছিল, মেনলি সেইটার কারণে একটু বেশি হয়েছে, প্লাস টোয়েন্টি থ্রি পার্সেন্ট।
আচ্ছা, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু তো গেল, আহ শীতের আমরা কবে থেকে এক্সপেক্ট করতে পারি?
হ্যাঁ, শীতের সেভাবে স্পেসিফিক তো ডেট দেওয়া হয় না, কারণ জেলা বিভিন্ন জেলায় অনেক তারতম্য রয়েছে। উত্তরবঙ্গে টেম্পারেচার স্বাভাবিকভাবেই কম থাকে, যদি দার্জিলিংয়ের ক্ষেত্রে বলা হয় এখনই রয়েছে তেরো ডিগ্রির কাছে। ফলে যেহেতু আমাদের ভৌগোলিক অনেক তারতম্য রয়েছে, পাহাড়ি এলাকা রয়েছে, সমতল এলাকা রয়েছে, শীত ওইভাবে স্পেসিফিক ডেট দেওয়া হয় না। কলকাতার ক্ষেত্রে জেনারেলি টেম্পারেচার পনেরো ডিগ্রির কমে মিড ডিসেম্বরের আগে যায় না। নেক্সট কয়েকদিনে সামান্য একটু কমবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে মিনিমাম টেম্পারেচার চব্বিশ থেকে তেইশ ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা আগামী চার পাঁচ দিন। পশ্চিমের জেলাগুলো স্বাভাবিকভাবেই আরো দু থেকে তিন ডিগ্রি মতো কম থাকবে মিনিমাম টেম্পারেচার, কলকাতা থেকে আরো দু তিন ডিগ্রি কম।
উইন্ড প্যাটার্নটা
হ্যাঁ
সেটা
হ্যাঁ উইন্ড প্যাটার্ন যেটা দক্ষিণ পশ্চিম যেটা মৌসুমী বায়ু, সেটা উইন্ড প্যাটার্ন চেঞ্জ হচ্ছে। এখন আমাদের পশ্চিমবঙ্গে প্রধানত উত্তর উত্তর পশ্চিমের হাওয়া প্রবেশ করছে। আজ তেরো তারিখ বর্ষা দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দুই জায়গা থেকে বিদায় নিয়েছে এবং আগামী এক সপ্তাহের জন্য দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ কোথাও সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকম নেই। শুষ্ক ওয়েদারই থাকবে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ উভয় জায়গাতেই। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী এক সপ্তাহ শুষ্ক ওয়েদার থাকবে, মাঝে মধ্যে আংশিক একটু মেঘলা থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রির কাছাকাছি, আর সর্বনিম্ন টেম্পারেচার চব্বিশ থেকে তেইশ ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা আগামী চার পাঁচ দিন। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না আগামী এক সপ্তাহ কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে। পশ্চিমের জেলাগুলোর তাপমাত্রা মিনিমাম টেম্পারেচারটা কলকাতা থেকে স্বাভাবিকভাবেই আরো দু থেকে তিন ডিগ্রি মতো কম থাকবে। বিশেষ করে পশ্চিমের জেলা যেমন বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, এই জেলাগুলো কলকাতা থেকে স্বাভাবিকভাবেই মিনিমাম টেম্পারেচারটা আরো দু থেকে তিন ডিগ্রি মতো কম থাকবে।
আচ্ছা, বর্ষা তো বিদায় নিল, আহ উত্তরবঙ্গে বর্ষার ঘাটতি ছিল, সেই ঘাটতি কি থাকলোই এত বৃষ্টির পরেও?
উত্তরবঙ্গ সিকিম মিলিয়ে যে সাব ডিভিশনটা, সেটা জুন থেকে সেপ্টেম্বর এই পিরিয়ডটা যদি কনসিডার করা হয়, যেটা অফিসিয়ালি আমাদের রেকর্ড করা হয়, বৃষ্টিপাতের পরিমাণ ঘাটতি রয়েছে মাইনাস সিক্সটিন পার্সেন্ট, যেটা স্বাভাবিক রেঞ্জের মধ্যেই ধরা হয়, অর্থাৎ খুব একটা যে ঘাটতি সেরকম না, মাইনাস সিক্সটিন পার্সেন্ট এটা স্বাভাবিক রেঞ্জের মধ্যেই আছে বলে নেওয়া হয়। দক্ষিণবঙ্গের জন্য প্লাস এইট পার্সেন্ট মতো রয়েছে, আর উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ দুটো মিলিয়ে সমগ্র পশ্চিমবঙ্গে প্লাস ওয়ান পার্সেন্ট, অর্থাৎ একদমই স্বাভাবিক। জুন থেকে সেপ্টেম্বর এই পিরিয়ডটা রয়েছে। কলকাতার ক্ষেত্রে একটু বেশি রয়েছে, প্লাস টোয়েন্টি থ্রি পার্সেন্ট মতো জুন থেকে সেপ্টেম্বর এই পিরিয়ডে। আর সেটা মেনলি একদিন সেপ্টেম্বরের বাইশে রাত্রে এবং তেইশে সকালে যে বৃষ্টিটা হয়েছিল মেনলি সেইটার কারণে একটু বেশি হয়েছে, প্লাস টোয়েন্টি থ্রি পার্সেন্ট।
আচ্ছা, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু তো গেল, আহ শীতের আমরা কবে থেকে এক্সপেক্ট করতে পারি?
হ্যাঁ, শীতের সেভাবে স্পেসিফিক তো ডেট দেওয়া হয় না, কারণ জেলা বিভিন্ন জেলায় অনেক তারতম্য রয়েছে। উত্তরবঙ্গে টেম্পারেচার স্বাভাবিকভাবেই কম থাকে, যদি দার্জিলিংয়ের ক্ষেত্রে বলা হয় এখনই রয়েছে তেরো ডিগ্রির কাছে। তো ফলে যেহেতু আমাদের ভৌগোলিক অনেক তারতম্য রয়েছে, পাহাড়ি এলাকাও রয়েছে, সমতল এলাকা রয়েছে, শীত ওইভাবে স্পেসিফিক ডেট দেওয়া হয় না। কলকাতার ক্ষেত্রে জেনারেলি টেম্পারেচার পনেরো ডিগ্রির কমে মিড ডিসেম্বরের আগে যায় না। নেক্সট কয়েকদিনে সামান্য একটু কমবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে মিনিমাম টেম্পারেচার চব্বিশ থেকে তেইশ ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা আগামী চার পাঁচ দিন। পশ্চিমের জেলাগুলো স্বাভাবিকভাবেই আরো দু থেকে তিন ডিগ্রি মতো কম থাকবে মিনিমাম টেম্পারেচার, কলকাতা থেকে আরো দু তিন ডিগ্রি কম।
উইন্ড প্যাটার্ন
হ্যাঁ
সেটা
হ্যাঁ উইন্ড প্যাটার্ন যেটা দক্ষিণ পশ্চিম যেটা মৌসুমী বায়ু, সেটা উইন্ড প্যাটার্ন চেঞ্জ হচ্ছে। এখন আমাদের পশ্চিমবঙ্গে প্রধানত উত্তর উত্তর পশ্চিমের হাওয়া প্রবেশ করছে। আজ তেরো তারিখ বর্ষা দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দুই জায়গা থেকে বিদায় নিয়েছে এবং আগামী এক সপ্তাহের জন্য দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ কোথাও সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকম নেই। শুষ্ক ওয়েদারই থাকবে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ উভয় জায়গাতেই। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী এক সপ্তাহ শুষ্ক ওয়েদার থাকবে, মাঝে মধ্যে আংশিক একটু মেঘলা থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি কাছাকাছি, আর সর্বনিম্ন টেম্পারেচার চব্বিশ থেকে তেইশ ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা আগামী চার পাঁচ দিন। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না আগামী এক সপ্তাহ কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে।
পশ্চিমের জেলাগুলোর তাপমাত্রা মিনিমাম টেম্পারেচারটা কলকাতা থেকে স্বাভাবিকভাবেই আরও দু থেকে তিন ডিগ্রি মতো কম থাকবে। বিশেষ করে পশ্চিমের জেলা যেমন বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, এই জেলাগুলো কলকাতা থেকে স্বাভাবিকভাবেই মিনিমাম টেম্পারেচারটা আরও দু থেকে তিন ডিগ্রি মতো কম থাকবে।
আচ্ছা, বর্ষা তো বিদায় নিল, আহ উত্তরবঙ্গে বর্ষার ঘাটতি ছিল, সেই ঘাটতি কি থাকলোই এত বৃষ্টির পরেও?
উত্তরবঙ্গ সিকিম মিলিয়ে যে সাব ডিভিশনটা, সেটা জুন থেকে সেপ্টেম্বর এই পিরিয়ডটা যদি কনসিডার করা হয়, যেটা অফিসিয়ালি আমাদের রেকর্ড করা হয়, বৃষ্টিপাতের পরিমাণ ঘাটতি রয়েছে মাইনাস সিক্সটিন পার্সেন্ট, যেটা স্বাভাবিক রেঞ্জের মধ্যেই ধরা হয়, অর্থাৎ খুব একটা যে ঘাটতি সেরকম না, মাইনাস সিক্সটিন পার্সেন্ট এটা স্বাভাবিক রেঞ্জের মধ্যেই আছে বলে নেওয়া হয়। দক্ষিণবঙ্গের জন্য প্লাস এইট পার্সেন্ট মতো রয়েছে। আর উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ দুটো মিলিয়ে সমগ্র পশ্চিমবঙ্গে প্লাস ওয়ান পার্সেন্ট, অর্থাৎ একদমই স্বাভাবিক। জুন থেকে সেপ্টেম্বর এই পিরিয়ডটা রয়েছে। কলকাতার ক্ষেত্রে একটু বেশি রয়েছে, প্লাস টোয়েন্টি থ্রি পার্সেন্ট মতো জুন থেকে সেপ্টেম্বর এই পিরিয়ডে। আর সেটা মেনলি একদিন যেটা সেপ্টেম্বরের বাইশে রাত্রে এবং তেইশে সকালে যে বৃষ্টিটা হয়েছিল, মেনলি সেইটার কারণে একটু বেশি রয়েছে, প্লাস টোয়েন্টি থ্রি পার্সেন্ট।
আচ্ছা, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু তো গেল, আহ শীতের আমরা কবে থেকে এক্সপেক্ট করতে পারি?
হ্যাঁ, শীতের সেভাবে স্পেসিফিক তো ডেট দেওয়া হয় না, কারণ জেলা বিভিন্ন জেলায় অনেক তারতম্য রয়েছে। উত্তরবঙ্গে টেম্পারেচার স্বাভাবিকভাবেই কম থাকে, যদি দার্জিলিংয়ের ক্ষেত্রে বলা হয় এখনই রয়েছে তেরো ডিগ্রির কাছে। ফলে যেহেতু আমাদের ভৌগোলিক অনেক তারতম্য রয়েছে, পাহাড়ি এলাকাও রয়েছে, সমতল এলাকা রয়েছে, শীত ওইভাবে স্পেসিফিক ডেট দেওয়া হয় না। কলকাতার ক্ষেত্রে জেনারেলি টেম্পারেচার পনেরো ডিগ্রির কমে মিড ডিসেম্বরের আগে যায় না। নেক্সট কয়েকদিনে সামান্য একটু কমবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে মিনিমাম টেম্পারেচার চব্বিশ থেকে তেইশ ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা আগামী চার পাঁচ দিন। পশ্চিমের জেলাগুলো স্বাভাবিকভাবেই আরও দু থেকে তিন ডিগ্রি মতো কম থাকবে মিনিমাম টেম্পারেচার, কলকাতা থেকে আরও দু তিন ডিগ্রি কম। হ্যাঁ
সেটা।
হ্যাঁ উইন্ড প্যাটার্ন যেটা দক্ষিণ পশ্চিম যেটা মৌসুমী বায়ু, সেটা উইন্ড প্যাটার্ন চেঞ্জ হচ্ছে। এখন আমাদের পশ্চিমবঙ্গে প্রধানত উত্তর উত্তর পশ্চিমের হাওয়া প্রবেশ করছে। আজ তেরো তারিখ বর্ষা দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দুই জায়গা থেকে বিদায় নিয়েছে।
এবং আগামী এক সপ্তাহের জন্য দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ কোথাও সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকম নেই। শুষ্ক ওয়েদারই থাকবে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ উভয় জায়গাতেই। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী এক সপ্তাহ শুষ্ক ওয়েদার থাকবে, মাঝে মধ্যে আংশিক একটু মেঘলা থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রির কাছাকাছি, আর সর্বনিম্ন টেম্পারেচার চব্বিশ থেকে তেইশ ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা আগামী চার পাঁচ দিন। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না আগামী এক সপ্তাহ কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে। পশ্চিমের জেলাগুলোর তাপমাত্রা মিনিমাম টেম্পারেচারটা কলকাতা থেকে স্বাভাবিকভাবেই আরো দু থেকে তিন ডিগ্রি মতো কম থাকবে। বিশেষ করে পশ্চিমের জেলা যেমন বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলো কলকাতা থেকে স্বাভাবিকভাবেই মিনিমাম টেম্পারেচারটা আরো দু থেকে তিন ডিগ্রি মতো কম থাকবে।
আচ্ছা, বর্ষা তো বিদায় নিল, আহ উত্তরবঙ্গে বর্ষার ঘাটতি ছিল, সেই ঘাটতি কি থাকলোই এত বৃষ্টির পরেও?
উত্তরবঙ্গ সিকিম মিলিয়ে যে সাব ডিভিশনটা, সেটা জুন থেকে সেপ্টেম্বর এই পিরিয়ডটা যদি কনসিডার করা হয়, যেটা অফিসিয়ালি আমাদের রেকর্ড করা হয়, বৃষ্টিপাতের পরিমাণ ঘাটতি রয়েছে মাইনাস সিক্সটিন পার্সেন্ট, যেটা স্বাভাবিক রেঞ্জের মধ্যেই ধরা হয়, অর্থাৎ খুব একটা যে ঘাটতি সেরকম না, মাইনাস সিক্সটিন পার্সেন্ট এটা স্বাভাবিক রেঞ্জের মধ্যেই আছে বলে নেওয়া হয়। দক্ষিণবঙ্গের জন্য প্লাস এইট পার্সেন্ট মতো রয়েছে, আর উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ দুটো মিলিয়ে সমগ্র পশ্চিমবঙ্গে প্লাস ওয়ান পার্সেন্ট, অর্থাৎ একদমই স্বাভাবিক। জুন থেকে সেপ্টেম্বর এই পিরিয়ডটা কলকাতার ক্ষেত্রে একটু বেশি রয়েছে, প্লাস টোয়েন্টি থ্রি পার্সেন্ট মতো জুন থেকে সেপ্টেম্বর এই পিরিয়ডে। আর সেটা মেনলি একদিন যেটা সেপ্টেম্বরের বাইশে রাত্রে এবং তেইশে সকালে যে বৃষ্টিটা হয়েছিল, মেনলি সেইটার কারণে একটু বেশি রয়েছে, প্লাস টোয়েন্টি থ্রি পার্সেন্ট।
আচ্ছা, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু তো গেল, আহ শীতের আমরা কবে থেকে এক্সপেক্ট করতে পারি?
হ্যাঁ, শীতের সেভাবে স্পেসিফিক তো ডেট দেওয়া হয় না, কারণ জেলা বিভিন্ন জেলায় অনেক তারতম্য রয়েছে। উত্তরবঙ্গে টেম্পারেচার স্বাভাবিকভাবেই কম থাকে, যদি দার্জিলিংয়ের ক্ষেত্রে বলা হয় এখনই রয়েছে তেরো ডিগ্রির কাছে। ফলে যেহেতু আমাদের ভৌগোলিক অনেক তারতম্য রয়েছে, পাহাড়ি এলাকা রয়েছে, সমতল এলাকা রয়েছে, শীত ওইভাবে স্পেসিফিক ডেট দেওয়া হয় না। কলকাতার ক্ষেত্রে জেনারেলি টেম্পারেচার পনেরো ডিগ্রির কমে মিড ডিসেম্বরের আগে যায় না বোধহয়। নেক্সট কয়েকদিনে সামান্য একটু কমবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে মিনিমাম টেম্পারেচার চব্বিশ থেকে তেইশ ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা আগামী চার পাঁচ দিন। পশ্চিমা জেলাগুলো স্বাভাবিকভাবেই আরো দু থেকে তিন ডিগ্রি মতো কম থাকবে মিনিমাম টেম্পারেচার, কলকাতা থেকে আরো দু তিন ডিগ্রি কম।
মূল প্যাটার্ন
হ্যাঁ
সেটা
হ্যাঁ উইন্ড প্যাটার্ন যেটা দক্ষিণ পশ্চিম যেটা মৌসুমী বায়ু, সেটা উইন্ড প্যাটার্ন চেঞ্জ হচ্ছে। এখন আমাদের পশ্চিমবঙ্গে প্রধানত উত্তর উত্তর পশ্চিমের হাওয়া প্রবেশ করছে। আজ তেরো তারিখ বর্ষা দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দুই জায়গা থেকে বিদায় নিয়েছে এবং আগামী এক সপ্তাহের জন্য দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ কোথাও সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকম নেই। শুষ্ক ওয়েদারই থাকবে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ উভয় জায়গাতেই। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী এক সপ্তাহ শুষ্ক ওয়েদার থাকবে, মাঝে মধ্যে আংশিক একটু মেঘলা থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রির কাছাকাছি, আর সর্বনিম্ন টেম্পারেচার চব্বিশ থেকে তেইশ ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা আগামী চার পাঁচ দিন। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না আগামী এক সপ্তাহ কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে। পশ্চিমের জেলাগুলোর তাপমাত্রা মিনিমাম টেম্পারেচারটা কলকাতা থেকে স্বাভাবিকভাবেই আরো দু থেকে তিন ডিগ্রির মতো কম থাকবে। বিশেষ করে পশ্চিমের জেলা যেমন বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলো কলকাতা থেকে স্বাভাবিকভাবেই মিনিমাম টেম্পারেচারটা আরো দু থেকে তিন ডিগ্রির মতো কম থাকবে।
আচ্ছা, বর্ষা তো বিদায় নিল, আহ উত্তরবঙ্গে বর্ষার ঘাটতি ছিল, সেই ঘাটতি কি থাকলোই এত বৃষ্টির পরও?
উত্তরবঙ্গ সিকিম মিলিয়ে যে সাব ডিভিশনটা, সেটা জুন থেকে সেপ্টেম্বর এই পিরিয়ডটা যদি কনসিডার করা হয়, যেটা অফিসিয়ালি আমাদের রেকর্ড করা হয়, বৃষ্টিপাতের পরিমাণ ঘাটতি রয়েছে মাইনাস সিক্সটিন পার্সেন্ট, যেটা স্বাভাবিক রেঞ্জের মধ্যেই ধরা হয়, অর্থাৎ খুব একটা যে ঘাটতি সেরকম না, মাইনাস সিক্সটিন পার্সেন্ট এটা স্বাভাবিক রেঞ্জের মধ্যেই আছে বলে নেওয়া হয়। দক্ষিণবঙ্গের জন্য প্লাস এইট পার্সেন্ট মতো রয়েছে, আর উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ দুটো মিলিয়ে সমগ্র পশ্চিমবঙ্গে প্লাস ওয়ান পার্সেন্ট, অর্থাৎ একদমই স্বাভাবিক। জুন থেকে সেপ্টেম্বর এই পিরিয়ডটাতে। কলকাতার ক্ষেত্রে একটু বেশি রয়েছে, প্লাস টোয়েন্টি থ্রি পার্সেন্ট মতো জুন থেকে সেপ্টেম্বর এই পিরিয়ডে। আর সেটা মেনলি একদিন সেপ্টেম্বরের বাইশে রাত্রে এবং তেইশে সকালে যে বৃষ্টিটা হয়েছিল, মেনলি সেইটার কারণে একটু বেশি রয়েছে, প্লাস টোয়েন্টি থ্রি পার্সেন্ট।
আচ্ছা, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু তো গেল, আহ শীতের আমরা কবে থেকে এক্সপেক্ট করতে পারি?
হ্যাঁ, শীতের সেভাবে স্পেসিফিক তো ডেট দেওয়া হয় না, কারণ জেলা বিভিন্ন জেলায় অনেক তারতম্য রয়েছে। উত্তরবঙ্গে টেম্পারেচার স্বাভাবিকভাবেই কম থাকে, যদি দার্জিলিংয়ের ক্ষেত্রে বলা হয় এখনই রয়েছে তেরো ডিগ্রির কাছে। ফলে যেহেতু আমাদের ভৌগোলিক অনেক তারতম্য রয়েছে, পাহাড়ি এলাকা রয়েছে, সমতল এলাকা রয়েছে, শীত ওইভাবে স্পেসিফিক ডেট দেওয়া হয় না। কলকাতার ক্ষেত্রে জেনারেলি টেম্পারেচার পনেরো ডিগ্রির কমে মিড ডিসেম্বরের আগে যায় না।
নেক্সট কয়েকদিনে সামান্য একটু কমবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে মিনিমাম টেম্পারেচার চব্বিশ থেকে তেইশ ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা আগামী চার পাঁচ দিন। পশ্চিমের জেলাগুলো স্বাভাবিকভাবেই আরো দু থেকে তিন ডিগ্রি মতো কম থাকবে মিনিমাম টেম্পারেচার, কলকাতা থেকে আরো দু তিন ডিগ্রি কম।
মূল প্যাটার্ন।
হ্যাঁ
সেটা।
হ্যাঁ উইন্ড প্যাটার্ন যেটা দক্ষিণ পশ্চিম যেটা মৌসুমী বায়ু, সেটা উইন্ড প্যাটার্ন চেঞ্জ হচ্ছে। এখন আমাদের পশ্চিমবঙ্গে প্রধানত উত্তর উত্তর পশ্চিমের হাওয়া প্রবেশ করছে। আজ তেরো তারিখ বর্ষা দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দুই জায়গা থেকে বিদায় নিয়েছে এবং আগামী এক সপ্তাহের জন্য দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ কোথাও সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকম নেই। শুষ্ক ওয়েদারই থাকবে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ উভয় জায়গাতেই। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী এক সপ্তাহ শুষ্ক ওয়েদার থাকবে, মাঝে মধ্যে আংশিক একটু মেঘলা থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি কাছাকাছি, আর সর্বনিম্ন টেম্পারেচার চব্বিশ থেকে তেইশ ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা আগামী চার পাঁচ দিন। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না আগামী এক সপ্তাহ কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে। পশ্চিমের জেলাগুলোর তাপমাত্রা মিনিমাম টেম্পারেচারটা কলকাতা থেকে স্বাভাবিকভাবেই আরো দু থেকে তিন ডিগ্রি মতো কম থাকবে। বিশেষ করে পশ্চিমের জেলা যেমন বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলো।